হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য ব্রা কালেকশন দেখাবো, ব্লাউজ কাটিং ব্রা কালেকশন। আলহামদুলিল্লাহ এত আপুদের রিকোয়েস্ট ছিল যে এটা হচ্ছে রিকোয়েস্টের একটা ভিডিও, যে আপুরা রিকোয়েস্ট করেছিল যে আপু ভিডিওটা আবার দেখান, কালারগুলো আবার দেখান। তো এই কালারগুলো হচ্ছে আবারও নতুন এসেছে, আমি সেই কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখিয়ে দিব নিউ ওমেন্স ওয়ার্ল্ড থেকে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো এটা হচ্ছে চার পিনের, আর এটার কিন্তু কোনো হুক সিস্টেম নেই। এটা হচ্ছে এই যে অ্যাডজাস্ট করা, এরকম অ্যাডজাস্ট করা, এই যে এটা এরকম, এটার কোনো হুক সিস্টেম নেই। আর এখানে হচ্ছে স্টিক সাপোর্ট আছে, সুন্দর করে স্টিক সাপোর্ট আছে এখানে। এখানে স্টিক সাপোর্ট থাকলে আপনারা কিন্তু নিতে পারবেন। আর এই যে এখানে একটা একটা হুক সিস্টেম দেওয়া আছে, এখানে একটা হুক সিস্টেম দেওয়া আছে। এই যে ব্লাউজ কাটিংটা হচ্ছে যে এখানে হচ্ছে একটা নেট করে দেওয়া আছে, এখানে নেট করে দেওয়া। এই হুক সিস্টেমটার ব্রাটা কিন্তু অনেক ভালো। আমি ভিতরেটা দেখিয়ে দিই, ভিতরে যেরকম করে হচ্ছে ফোম দেওয়া আছে, মনে হয় স্টিক সাপোর্ট, কিন্তু এটা কিন্তু স্টিক সাপোর্ট না, স্টিক সাপোর্ট ছাড়া। এটা কিন্তু স্টিক সাপোর্ট না, স্টিক সাপোর্ট ছাড়া। এই ব্লাউজ কাটিংটা যেসব আপুরা অনেক মডার্ন আছেন তারা কিন্তু শুধু ব্লা মানে শাড়ির সাথে এটা পরতে পারেন। আর এটা কিন্তু মেড ইন চায়না, এটা অরিজিনাল মেড ইন চায়না। আমি একটু দেখিয়ে দিই, এই যে মেড ইন চায়না, এগুলো কিন্তু ডুপ্লিকেট কোনো প্রোডাক্ট না। আর এগুলো সাইজ আছে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত আছে। আর এগুলো অরিজিনাল, এগুলো কিন্তু কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট না। আর এখানে যে সাইডে স্টিক সাপোর্ট আছে, এগুলো হচ্ছে সাইডে সাপোর্টেশন খুব সুন্দর হয়। আর এখানে কিন্তু অনেক চওড়া, অনেক চওড়া করে এখানে দেওয়া, অনেক চওড়া করে এখানে দেওয়া। তো আমি একটু কালারগুলো দেখিয়ে দিই। পিঙ্ক কালার, ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে blue colour, red colour, Surma colour. যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়, আমাদের সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। তাই বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনারা হচ্ছে অর্ডার করতে পারবেন। আর যারা হচ্ছে দোকানে চলে আসবেন, চলে আসতে পারেন নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।